মাত্র সতেরো মিনিটে পাশ হয়ে গেল পনেরো তলা ভবনের নকশা, তাও আবার রাজধানীর উত্তরায় জলাশয়ের উপর। অবিশ্বাস্য এমন ঘটনা ঘটেছে রাজউকের সার্ভার হ্যাক করার মাধ্যমে। এর সঙ্গে জড়িত থাকার দায়ে মতিঝিলের এক ফটোকপি দোকানের দুই কর্মচারীকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। এ ব্যাপারে আয়োজিত সংবাদ সম্মেলনে চাঞ্চল্যকর ঘটনার বিস্তারিত তুলে ধরেন কর্মকর্তারা।
যে নগরীতে পাঁচতলা বাড়ির নকশা অনুমোদনে মাথার ঘাম পায়ে পড়ে, সেখানে মাত্র কয়েক মিনিটই পাশ হয়ে গেল বহুতল ভবনের নকশা, তাও আবার Uttara এলাকায়। যে ভবনের নকশা অনুমোদন দেওয়া হয়েছে তাতে থাকার কথা রয়েছে একশো পঁচাশিটি ইউনিট। জানা যায়, রাজউকের নকশা অনুমোদন সার্ভার ইসিপিএস হ্যাক করে এই কাজটি করেছে নীল নকশা নামের একটি দোকানের মালিক ও কর্মচারীরা। কেবল hacking ই নয়, অবৈধভাবে নকশা অনুমোদনের জন্য আর্থিক লেনদেনেরও প্রমাণ মিলেছে মালিকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে।
সতেরো মিনিটে একটা হাই রাইজ বিল্ডিং নকশা অনুমোদন হয়ে গেছে।
ঘটনা ধরা পড়ার পরই রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযান চালিয়ে আটক করা হয় দোকানের দুই কর্মচারীকে। যদিও এর সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতা অস্বীকার করেন তারা।
সবগুলো ফাইল ওনারা ডিটেলস দেখার পরে আমাদেরকে একটা ফাইল ওনারা বললো যে এখান থেকে জমা হচ্ছে, কিন্তু ওখানে বসে ক্রেডিট কার্ড থেকে টাকা জমা দিছে। এটা দেখার পরে ওনারা আমাদের এখানে নিয়ে আসছে।
আমাদের সমস্যা হচ্ছে কি, আমরা ফাইল সাবমিট করছি, এটাই আমাদের দোষ, এবং আমার বসের ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করছে।
অভিযানকালে জব্দ করা হয় বিপুল পরিমাণ নকল সিলমোহর ও জালিয়াতি করা নকশা।
যদি অন্য দোকান থেকে এটা আপলোড হয় তাহলে ওনার এখান থেকে পেমেন্ট হবে না। এই রিলেশন থেকে ওনাদেরকে আমরা এখানে অভিযুক্ত করে মামলার যে প্রস্তুতিটি হচ্ছে, মূল কারণ হচ্ছে এটি। আমরা নিশ্চিত হয়েছি যে ওই দোকান থেকে আসলে এই ধরনের এই জাতীয় কাজটি হয়েছে।
রাজউক চেয়ারম্যান জানান, সার্ভার হ্যাক করার ঘটনায় আইনি ব্যবস্থা নিচ্ছে সংস্থাটি।
প্রাথমিক তদন্ত শেষে উদ্ঘাটন করে যে নীল নকশা নামে একটা দোকান থেকে, কম্পিউটার দোকান থেকে এই কাজগুলো হয়, সেখানে আজকে আমাদের ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একটা ওই তদন্ত টিম যায় এবং সেখান থেকে আমরা দুইজনকে আটক করি, মালিক এবং একজনকে পাওয়া যায়নি, যে দুজন কর্মচারীকে পাওয়া গেছে তাদেরকে আমরা আটক করি এবং আমরা পুলিশের কাছে সোপর্দ করতেছি এবং আমরা একটা আইনানুগ ব্যবস্থা নেব, পূর্ণাঙ্গ একটা তদন্ত কমিটি করব।
সংস্থার প্রধানের কাছে প্রশ্ন ছিল, এত বড় জালিয়াতি রাজউকের কর্মকর্তা কর্মচারীদের সহযোগিতা ছাড়া সম্ভব কিনা। চেয়ারম্যান বলছেন, যারই সংশ্লিষ্টতা পাওয়া যাবে তারই বিরুদ্ধে ব্যবস্থা নেবে রাজউক।
এখানে রাজউকের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা আমাদের লোকজনের, সেটা আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করব, বিস্তারিত তদন্ত করব এবং যদি কেউ থাকে কঠোর শাস্তি এবং সেমভাবে শুধু চাকরি না এবং আইনের আওতায় যাতে অন্যরা যেমন আসতেছে বাইরের যারা, এখানে যারা আছে তারাও সেমভাবে আইনের আওতায় আসবে যদি কেউ থেকে থাকে।
নকশা জালিয়াতির পর থেকে পলাতক রয়েছে দোকান মালিক এনামুল হাসান। রাজীব আহমেদ, Jamuna news, ঢাকা।